একটু দেখি।
হ্যাঁ, আপনি দেখেন, আপনি দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর মানাইছে আপনাকে, দেখছেন?
আমাকে তো মানাইছে ভাইয়া, আপনি তো একটা মানে শখের জিনিস আপনার, আপনি
চাবিটা আসলে বাইকটা আমার শখের, এই বাইকটা আমার শখের, বাইকটা আমি বিক্রি করে দিব এখন, কিছু করার। আচ্ছা আপা, আমি তো আজকে গাড়িটা নিয়ে আসলাম, কেমন আছেন আপনি?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে কেমন যেন লাগতেছে আজকে, একটু অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, একটু ডিপ্রেশনে আছি, মানসিক ডিপ্রেশন সব মিলিয়ে একটু অশান্তিতে আছি, এই জন্য গাড়িটা বিক্রি করে দিব ডিসিশন নিচ্ছি। গাড়িটাও নিয়ে আসছি, আপনি যদি দেখতে পান, আপনি দেখেন গাড়িটা
হ্যাঁ। আল্লাহ ভাইয়া, আপনার নতুন গাড়ি বিক্রি করতেছেন?
নতুনই, এই গাড়ির বয়স মাত্র 4 মাস বা 5 মাস হবে রমজানের।
গাড়ি তো একেবারে নতুন, খুব সুন্দর ডেকোরেশন ভাইয়া। আমি তো যেটা ভাবছিলাম, আমি ভাবছি যে হয়তো বা ইউজ গাড়ি নিচ্ছি, ওরকম ভালো হবে না, স্পিড টিস্পিড থাকতে পারে বা বিভিন্ন, না নতুন একবার গাড়িটা একবারই নতুন।
হ্যাঁ, গাড়িটা খুব, আপনি দেখতে পারেন এখনো নাম্বার প্লেট আসে নাই, এই যে মানে প্লেট আসে না এখনো, আপনি দেখেন।
ও হ্যাঁ, একেবারে নতুন ভাইয়া। আপনি গাড়িটা বিক্রি করতেছেন কেন ভাইয়া?
আমার টাকার দরকার আপা, আমি খুব ডিপ্রেশনে আছি, আমার আসলে ডিপ্রেশন থেকে আমি গাড়িটা বিক্রি করব।
আপনার যদি টাকা দরকার হয় ভাই, আপনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। আপনি 10-12 হাজার 20 হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে চলেন, আপনি বিক্রি করেন, আপনার তো এটা লাগবে।
না আপা, আমার আপনি, আমি বোন হিসাবে আপনার কাছ থেকে 20,000 টাকা চাইলেও আপনি দিবেন, আমি জানি, কিন্তু আমার টাকার প্রয়োজন, 2 লাখ টাকার প্রয়োজন, এই জন্য আমি গাড়িটা বিক্রি করব।
আমার খুব খারাপ লাগতেছে ভাইয়া, নিশ্চয়ই মানে আপনার খুব খারাপ অবস্থা যাচ্ছে।
হ্যাঁ, একটু খারাপ অবস্থা যাচ্ছে, আপনি দেখেন, আপনি চাবিটা,
না এমনি তো আমি আমার একটা বাইক আমার নেওয়ার ইচ্ছা, তো আপনার কালকে যে আপনি ঘোষণা দিচ্ছেন, তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু দেখি কেমন বাইকটা, কি ভালো মন্দ। তো দেখো এখন দেখতেছি যে খুব ভালো, একবার নতুন। দেখি ভাই একটু দেখি।
হ্যাঁ আপনি দেখেন, আপনি দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর মানাইছে আপনাকে, দেখছেন?
আমাকে তো মানাইছে ভাইয়া, আপনি তো একটা মানে শখের জিনিস আপনার, আপনি
চাবিটা আসলে বাইকটা আমার শখের, এই বাইকটা আমার শখের, বাইকটা আমি বিক্রি করে দিব এখন, কিছু করার নেই, আমার মানে দেওয়ালে পিঠ লেগে গেছে, আমি খুব মানে কি বলবো আপনাকে।
পিছনে আসেন।
আসলে ভাইয়া আমারও খুব খারাপ লাগতেছে, আমিও নিবো, নেওয়ার ইচ্ছা, বাট আপনি দেখেন যদি এটা আপনার বিক্রি না করলে হয় তাহলে আপনি এটা চলেন, কারণ একটা জিনিস বিক্রি করে দিলে আবার সহজে নেওয়া হয় না ভাইয়া, বুঝছেন?
না, আমি এখন এখন আমার একটু সময়টা খারাপ যাচ্ছে, এই জন্য আমি গাড়িটা বিক্রি করবো, আমার টাকার দরকার, ইমার্জেন্সি টাকার দরকার, আমি এই জন্য গাড়িটা বিক্রি করবো। এখন আপনি আপনার সাথে আমার ভাই বোনের সম্পর্ক, আপনার কাছ থেকে আমি চাইলে 20,000 টাকা পাবো, কিন্তু আমার 20,000 টাকা হবে না, আমার 2 লাখ টাকা দরকার, আমি এই জন্য গাড়িটা বিক্রি করে দিব। আর আপনি যেহেতু বলছেন, এই জন্য আমি এত দূর থেকে গাড়িটা নিয়ে আসছি আপনার কাছে।
হ্যাঁ আপনি নিয়ে আসছেন, আপনি যদি একেবারে ডিসাইডই করে ফেলেন এটা দিয়ে যাবেন, তাহলে আমি রেখে দিব, সমস্যা নাই, আমি টাকা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপনার টাকা যেহেতু নিয়ে আসছেন, তো আমি ডিসাইড আমি করে ফেলছি, আমি গাড়ি বিক্রি করে দিব। আপনি আপনার মতো করে আপনি
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ওকে, আমি রেখে দিচ্ছি।
তো দাম তো জান।
হ্যাঁ, আমি দাম শুনেছি ভাইয়া। এখন আপনার সাথে আমি আর কোনো বার্গেনিং এ যাবো না, যেহেতু আপনি একটা প্রবলেম বিক্রি করতেছেন। আমি ২,২০,০০০ টাকা বলেছিলেন, ইনশাল্লাহ আমি এটাই আপনাকে বুঝিয়ে দিব। আপনি আমাকে বুঝাই দিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ভাইয়া, গাড়ির ব্যাপারে তো কথা হলো, বাট দাম তো যেটা শুনে আসছি ওটাই কি ২ লাখ টাকা শুনেই তারপর?
2 লাখ, 2 লাখ 20।
না ভাইয়া, আমি তো কালকে শুনলাম ২ লাখ দিয়ে দিচ্ছেন আপনি, ২ লাখ।
না, 2 লাখ 20-এর নিচে তো আমি বেচবো না, কারণ আমার গাড়ির দাম, গাড়ির নতুন গাড়ি একেবারে।
তাহলে তো ভাইয়া, ভাইয়া মানে আমি যেটা শুনে আসছি, আমি শুনেই আসছি ২ লাখ, তাহলে আমি কিভাবে আপনাকে ২ লাখ 20-এ দেবো?
তারপর না, 2 লাখ 20, আপনি 2 লাখ শুনলে ভুল শুনছেন আপা।
তাহলে ভাইয়া আমার পক্ষে পসিবল না। আপনি যদি ২ এর ভিতরে হয় তাহলে আপনি দিতে পারেন, নাহলে আপনার চাবি আপনি নিয়ে নিতে পারেন।
না, দুই এর ভিতরে তো হবে না, 2 20-এ হইলে আমি দিব, আমি ঘোষণাই দিছি 2 20।
এখন আপনার কাছে বোন আসছে, আপনি দিবেন কি না দিবেন সেটা ভাইয়া আপনার ব্যাপার।
আচ্ছা
আমি আমি এখন কি বলবো, আপনার চাবি ধরেন ভাই, আমি আপনার সাথে বার্গেনিং করবো না, আমার শরম করে।
আচ্ছা, আপনি যাক, 2 লাখ 2 20 আমি ঘোষণা দিয়েছিলাম, আপনি 5 কম দিয়েন যান। হ্যাঁ, 15 দিয়ে।
১৫। আচ্ছা তাহলে আপনি একটা কাজ করেন ভাইয়া, আপনি আমার বাসায় আসেন বাইকটা নিয়ে, আমি তাহলে আসি, আপনিও আসেন পিছনে।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা ভালো হয়, আপনি আসেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি, আপনি তাহলে চলে আসেন লোকেশন অনুযায়ী। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।